সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য লুব্রিক্যান্ট অয়েল কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ নিয়ে। ম্যানেজমেন্ট ট্রেইনি পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bd jobs ডট কমের মাধ্যমে নয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে trainee officer sales and মার্কেটিংয়ে নিয়োগ দেওয়া হবে। ট্রেইনি অফিসার সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে responsible for sales operation in assigned zone, target oriented and ability to work under pressure, drive new customers acquisition, maintaining relationship with them to build strong relationship and achieve monthly sales target, closely monitor, analyze sales, market share trends and competitor activities, prepare daily, weekly and monthly reports as required by management and maintain customer database. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন ডিগ্রি অথবা মাস্টার্স ডিগ্রি পাস। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রয়োজন নেই। এই পদটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে যেসব ক্যান্ডিডেটের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যে কোনো খ্যাতনামা কোম্পানিতে অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জব রিকোয়ারমেন্টে বলা হয়েছে গুড হেলথ, ভালো স্বাস্থ্য থাকতে হবে ফ্রিকোয়েন্টলি ট্রাভেলিং করার জন্য, স্মার্ট হতে হবে, young, energetic, proactive, result oriented হতে হবে, ইনোভেটিভ এবং ওয়েল ম্যানার্ড হতে হবে, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি থাকতে হবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল, কমিউনিকেশন স্কিলে দক্ষতা থাকতে হবে, মনিটর এবং টিমকে মনিটর এবং কন্ট্রোল করার দক্ষতা থাকতে হবে, এমএস অফিস, এমএস এক্সেল এবং পাওয়ার পয়েন্টে ভালো দক্ষতা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, ডাটা অ্যানালাইজিং এবং রিপোর্টিং স্কিলে দক্ষতা থাকতে হবে। মহিলা প্রার্থীদের এবং যারা মোটরসাইকেল চালাতে জানেন না সেই সব প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আকর্ষণীয় বেতন দেওয়া হবে দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে দুইটা ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ডেইলি অ্যালায়েন্স প্রদান করা হবে, সেলস ইনসেন্টিভ দেওয়া হবে, মোবাইল অ্যালায়েন্স প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের সময়টা মনে রাখবেন ত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ট্রেইনি অফিসার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।